প্রিয় ছাত্রছাত্রী, আশা করি সকলের পরীক্ষা সুন্দর হয়েছে এবং মনের মতো হয়েছে। এখন আমি এইচএসসি পরীক্ষা 2025 যশোর বোর্ড জীববিজ্ঞান ২য় পত্রের MCQ solve করে দেব, তোমরা সবাই মিলিয়ে নাও। আবারও বলছি, HSC 2025 Jessore board ঘ সেট, ঘ সেটের জীববিজ্ঞান ২য় পত্রের MCQ সমাধান করে দেব, তোমরা সবাই মিলিয়ে নাও। ১ নম্বর প্রশ্ন, নিচের কোন প্রাণীতে অসম্পূর্ণ রূপান্তর দেখা যায়? উত্তর গ ঘাসফড়িং। ২, পৌষ্টিক নালীর কোন অংশে গ্যাস্ট্রিক গ্রন্থি থাকে? উত্তর খ পাকস্থলী। ৩, শ্বসনতন্ত্রের কোন অংশে গ্যাসীয় বিনিময় ঘটে? উত্তর খ অ্যালভিওলাস কৈশিক জালিকা। ৪, মাছের পটকার কাজ হলো? উত্তর ঘ রোমান ১, ২, ৩। ১ প্লবতা রক্ষা, ২ শ্বসন, ৩ শব্দ উৎপাদন। ৫, নিচের কোন অস্থিতে হ্যাভারসিয়ান তন্ত্র থাকে? উত্তর গ ফিমার। ৬, আর্কিওপটেরিক্স এর সরীসৃপীয় বৈশিষ্ট্য কোনটি? উত্তর ক তীক্ষ্ণ ধারালো দুসারি দাঁত। ৭, কোনটি হাইড্রার অন্তর্ত্বকের কোষ? উত্তর ঘ পুষ্টি কোষ। সুক্রোজ প্লাস H2O পানি বিক্রিয়া করে উৎপন্ন Q plus R। ৮, উদ্দীপকে P হল? উত্তর গ সুক্রোজ। ৯, উদ্দীপকের বিক্রিয়ার ফলাফল Q plus R হল? উত্তর খ গ্লুকোজ ও ফ্রুক্টোজ। ১০, উক্ত ব্যক্তির স্থূলতা কোন শ্রেণীর? উত্তর ঘ তৃতীয় শ্রেণীর। ১১, কোনটি নিম্ন শ্বাসনালীর সংক্রমণ? উত্তর গ ব্রঙ্কাইটিস। ১১ নং হয়ে গেলে এবার ১২ নং প্রশ্নের অ্যান্সার, কোনটি অস্থির শরীরবৃত্তীয় কাজ? উত্তর ঘ খনিজ লবণ সঞ্চয়। ১৩, উদ্দীপকের F1 জনুর ফিনোটাইপ কোনটি? উত্তর ঘ 100% বাক শ্রবণক্ষম। ১৪, F2 জনুর ফিনোটাইপিক অনুপাত? উত্তর ঘ 9:7। ১৫, ঘাসফড়িং এর দেহে স্টিমা কোথায় থাকে? উত্তর খ ট্রাকিয়াম। ১৬, মানবদেহের বড় লসিকা গ্রন্থি কোনটি? উত্তর ঘ স্প্লিহা। ১৭, ক্লোরাইড শিফটিং কোথায় হয়? উত্তর ক লোহিত রক্তকণিকা ও প্লাজমায়। ১৮, শ্বাসনালীতে কোন ধরনের তরুণাস্থি থাকে? উত্তর ক স্বচ্ছ।
19, উদ্দীপক অনুযায়ী পালমোনারি সংবহনের গতিপথ হল। সঠিক উত্তর দেওয়া নেই, ত্রুটিপূর্ণ থাকায় 19 ও 20 নং প্রশ্নের সঠিক উত্তর দেওয়া হলো না। এবার 21 নং প্রশ্ন, কোন পর্বের প্রাণীদের সমুদ্রের ফুল বলা হয়? উত্তর খ, নিডারিয়া। 22, প্রকৃত সিলোমযুক্ত প্রাণী কোনটি? উত্তর ঘ। 23, উক্ত শ্রেণীর প্রাণীদের আইস কোন ধরনের? উত্তর ক, প্লাকয়েড। 24, উক্ত শ্রেণীর প্রাণীদের উত্তর খ, রোমান 1 ও 3। 1, 5 থেকে 7 জোড়া ফুলকারন্ধ্র থাকে। 3, পুচ্ছ পাখনা হেটারো সার্কাল গ্রহ ধরনের। 25, কোন ধরনের নেমাটোসিস্ট হেপানোটক্সিনে পূর্ণ থাকে? উত্তর ক, স্টোনোটিল। ধন্যবাদ আমার প্রিয় ছাত্রছাত্রী। পরবর্তীতে বিভিন্ন ধরনের সাবজেক্ট এবং শিক্ষামূলক তথ্য ও শিক্ষামূলক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।